किस दे दो।
Thank you so much.
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
লুকিয়ে লুকিয়ে কিন্তু বাবা মেয়ে গন্ডগোল পাকায়, তাই তো?
ये देखा आपने क्यों बोले ये?
হ্যাঁ, এবার ব্যাপারটা কি কি, হ্যাঁ, ব্যাপারটা কি কি, হ্যাঁ, ও
সপ্তর্ষিকে ভাসানো হচ্ছিল বা তুমি ভাসবে।
ओ नहीं मत बोलो।
যাই হোক, ও কিছু ভাঙিনি, হ্যাঁ, কোনো কিছুই করিনি, ঠিক আছে, সব কিছু ওর মেকআপে সব জিনিস সেট ঠিক আছে, অনেকগুলো কস্টলি সেটগুলো আছে, অনেক কস্টলি সেট আছে, সব ঠিকঠাক আছে, কিছু ভাঙিনি, বলে দিলাম তো, কিছুই বলিনি আমি। আরে বলি মার ও মাকে ও সেদিনকে ওর মা একটা আচ্ছা, ক্যামেরার সামনে বলবো না,
बस बस। ठीक है। না।
মার পিটুনি
बस बस बस।
না না, পিটুনি হয়নি এখনো, মা জানতে পারেনি ও। এবার ও তো কুসুমের বাবা, বা ওর মা সেদিনকে যাচ্ছিল, বললো কি এই ড্রেসটা, বলে কি আমার মেয়ে সিরিয়াল করে, বলে কি সিরিয়াল? কুসুম। বলে আচ্ছা আচ্ছা, কুসুমের কোন চরিত্রটা করে? বলে কুসুমই আমার মেয়ে। বলছে কুসুমই আপনার মেয়ে, কুসুমই। যাই হোক, খুবই ভালো লাগে, খুবই।
মা না বাবা?
অবভিয়াসলি পাপা, মানে সিক্রেট কিপার। বকা না, বকা দেয় না, মানে পাপাকে সব কিছু মনের সব কথা সব জানে, লাইক এভরিথিং।
মা কিন্তু দেখবে, অভিমান করবে না তো?
না, মাও জানে, কিন্তু আমার আবদার সব ডিমান্ড সব পাপার কাছেই থাকে বেশি।
দেখছি না, মানে বকাটা তো মানে মার কাছ থেকে খাওয়া হয়।
হ্যাঁ।
এই জন্মদিন বলে কথা, হ্যাঁ, স্পেশাল বাবাকে আগেই আবদার করে নিয়েছে, শোনো আজকে যদি শুটিং এর চাপ থাকে কালকে কিন্তু আমাকে কি ট্রিটটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
দেবে, তুমি আগে বলো।
ডেফিনেটলি, এটা 200% আমি পুরো প্রেসের সামনেই বলেছি, 200% কালকে ওর পুরো ট্রিট থাকবে।
আমার দাদিও এসছে বাড়িতে।
হ্যাঁ, তো আমি কুসুমের যেটা বিষয় যেটা বলছিলাম, তো
একদমই সাপোর্টিভ ছিল না ওখানে, একদমই সাপোর্ট, অনেক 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 স্ট্রাগল গেছে ওই স্কুলে, বাপরে, নাইটমেয়ার পুরো হয় না, বুলিং এর থেকে শুরু করে মানে টিচার্সদের হ্যারাসমেন্ট, অনেক কিছু গেছে। আর আমি তখন খুবই
আজকে তানিষ্কা বা কুসুম এই জায়গাতে যে পৌঁছিয়েছে, ও এমনি পৌঁছায়নি, আজকে এর পিছনে প্রচণ্ড স্ট্রাগল আছে। যখন কুসুম স্টার্ট হয়েছিল, অনেকজন একটা ইয়ে করেছিল কি ব্যাকডোর দিয়ে বা কিছু দিয়ে কুসুম হয়েছে। না, কুসুম আজকে কুসুম এরকম হয়নি, কুসুমের পিছনে প্রচণ্ড স্ট্রাগল আছে। এর পুরো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে সবাই আর্মিতে আছে বা সবাই গভর্নমেন্টের চাকরি করে, তো এই অ্যাক্টিং লাইনে কেউ নেই। তো আমরা জানতাম না কি, আমারও যেরকম ইচ্ছা ছিল কি মেয়েকে একটা আর্মির লেফটেন্যান্ট বানাবো, ওকে এনডিএ আমি করাবো, এটা আমারও ইচ্ছা ছিল। আর ও 2018-এ যখন ডান্স বাংলা ডান্সে সিলেকশন হয়েছে ওর, তো ও ডাইরেক্টলি মানে নিয়ার অ্যাবাউট 1 ইয়ার অবধি ও স্ট্রাগল করে লাইনে দাঁড়িয়ে, আমরা লাইনে দাঁড়িয়ে ওটা স্ট্রাগল করে জি বাংলাতে আমরা সিলেকশন পেয়েছি। আর ওটা কৃষ্ণনগর থেকে পেয়েছি আমাদের, শিলিগুড়ি, সরি, শিলিগুড়ি থেকে।
কৃষ্ণনগর না, শিলিগুড়ি।
তো পুরো আমরা শিলিগুড়ি যাচ্ছিলাম একটা কাজে, দেখলাম অডিশন আছে, ওখানে স্টে করে একদিন আমাদের সব কিছু ঘোরার প্ল্যানটা ডিলে করে ওখানে অডিশন দিয়ে পুরো রাত লাইনে লেগে অডিশন দিয়ে মেয়ে আজকে এখানে পৌঁছেছে।
আচ্ছা, এই মুহূর্তে রয়েছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কুসুমের সেটে, কিন্তু প্রথমবার কুসুম মানে তানিষ্কার বাবার সাথে, নিজের বাবার সাথে। কেমন আছো আঙ্কেল?
খুব ভালো আছি, আপনারা ভালো আছেন?
খুব ভালো আছি। মেয়ে তো একেবারে কামাল করে দিচ্ছে, মানে দর্শকদের প্রচুর ভালোবাসা। কি বলবে বাবা হিসেবে কেমন লাগছে বলো?
অ্যাকচুয়ালি আমি তানিষ্কার উপরে বলছি, আর এটা যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে পুরোই জানতে পারবেন না। এটা একটা জাস্ট মেসেজ একটা প্যারেন্টসের জন্য আর একটা বাচ্চার জন্য, যে যদি কোনো বাচ্চা দেখে তো স্কিপ করে গেলে এটা পুরো বুঝতে পারবেন না। আজকে তানিষ্কা বা কুসুম এই জায়গাতে যে পৌঁছিয়েছে ও এমনি পৌঁছায়নি, আজকে এর পিছনে প্রচণ্ড স্ট্রাগল আছে। যখন কুসুম স্টার্ট হয়েছিল অনেকজন একটা করেছিল কি ব্যাকডোর দিয়ে বা কিছু দিয়ে কুসুম হয়েছে, না, কুসুম আজকে কুসুম এরকম হয়নি, কুসুমের পিছনে প্রচণ্ড স্ট্রাগল আছে। যখন কুসুম স্টার্টিংয়ে 2018-এর কথা বলছি আমি, ও একটা লরেটো স্কুল স্যাক্রিফাইস করতে হলো ওর জন্য। আর ও 2018-এ যখন ডান্স বাংলা ডান্সে সিলেকশন হয়েছে ওর, তো ও ডাইরেক্টলি মানে নিয়ার অ্যাবাউট 1 ইয়ার অব্দি ও স্ট্রাগল করে লাইনে দাঁড়িয়ে, আমরা লাইনে দাঁড়িয়ে ওটা স্ট্রাগল করে জি বাংলাতে আমরা সিলেকশন পেয়েছি। আর ওটা কৃষ্ণনগর থেকে পেয়েছি, আমাদের শিলিগুড়ি, সরি শিলিগুড়ি থেকে।
কৃষ্ণনগর না, শিলিগুড়ি।
তো পুরো আমরা শিলিগুড়ি যাচ্ছিলাম একটা কাজে, দেখলাম অডিশন আছে, ওখানে স্টে করে একদিন আমাদের সব কিছু ঘোরার প্ল্যানটা ডিলে করে ওখানে অডিশন দিয়ে পুরো রাত লাইনে লেগে অডিশন দিয়ে মেয়ে আজকে এখানে পৌঁছেছে।
মানে এখান থেকে শিলিগুড়ি গেছিল অডিশন দিতে? আচ্ছা,
তো এটাই বলবো কি যে প্যারেন্টস দেখছেন বা যা বাচ্চা আছে, যদি মনের মধ্যে ইচ্ছা থাকে বা যে প্যারেন্টস চাচ্ছেন কি আমার বাচ্চাকে ইজি না কিন্তু টাফ, আপনাকে লেগে থাকতে হবে, তারপরে এই জায়গাতে একটা কুসুমের মতন মেয়ে হবে।
আচ্ছা, প্রথম ধারাবাহিক যখন এই অফারটা আসে, মানে তোমরা কি প্রথম থেকেই রাজি ছিলে যে না মেয়ে অভিনয় যাক বা কিছু?
ওর অভিনয় আর ডান্সের পিছনে মানে স্টার্টিং থেকেই ন্যাক ছিল। তো যখন ও ডান্স বাংলা ডান্সের সিলেকশন হলো, আমরা তো জানতাম না, কেন কি আমাদের পুরো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে সবাই আর্মিতে আছে বা সবাই গভর্নমেন্টের চাকরি করে, তো এই অ্যাক্টিং লাইনে কেউ নেই। তো আমরা জানতাম না কি, আমারও যেরকম ইচ্ছা ছিল কি মেয়েকে একটা আর্মির লেফটেন্যান্ট বানাবো, ওকে এনডিএ আমি করাবো, এটা আমারও ইচ্ছা ছিল। যাই হোক, ওর যদি এটাতে ন্যাক আছে তাহলে আমি আর ও করিনি, ঠিক আছে, আমি কেন এটাতে ওর ফিউচার স্ট্রাগল ও করছে, ও করুক, অবস্টিকল করতে যাবো না ওর।
বাবা খুব ভালো বাংলা বলছে, তাহলে হিন্দিতে কেন কথা বলো বাবার সাথে?
আমার বাবা নন বেঙ্গলি, কিছু কিছু ওয়ার্ডে হয়তো এরকম টান থাকবে।
ভালো বাংলা বলছে, খুব সুন্দর।
হ্যাঁ, আমার বাবা মায়ের সঙ্গে থেকে থেকে না, আমার মা বেঙ্গলি, বাবা নন বেঙ্গলি। আমার বাবা, আমার টাইটেল তিওয়ারি।
এই জন্যে। আর সত্যি আমি স্কুলে অনেক হ্যাম্পার, এখন আমি যেই স্কুলে পড়ি, thank you, স্কুলও খুবই সাপোর্টিভ। আগে বাবা যেই স্কুলটার নাম নিল সেই স্কুল একদমই সাপোর্টিভ ছিল না, ওখানে একদমই অনেক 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 স্ট্রাগল গেছে ওই স্কুলে। বাপরে, নাইটমেয়ার পুরো হয় না, বুলিংয়ের থেকে শুরু করে মানে টিচার্সদের হ্যারাসমেন্ট, অনেক কিছু গেছে। আর আমি তখন খুবই মানে খুবই ছোট ছিলাম তখন, 2-তে পড়তাম তখন। তো তখন থেকে এরকম, কারণ আমি সব আমার ওই স্কুলে কোনোদিন কেউ এইসব লাইনে আসেনি, তো ক্লাসমেটসদের বুলিং করা, মানে একটাও ফ্রেন্ড ছিল না, এরকম এত বাজে অবস্থা ছিল।
তখন থেকে এরকম?
তো এই যে এরকম এরকম চলতে থাকতো আর কি। তো তখন আমার মা বাবা বললো যে আর ওখানে দরকার নেই। আমি কিছুদিন পর আমার স্কুলটা একটু গ্যাপ গেল, কিন্তু এখন আমি স্টাডিজও যেরকম করি, সঙ্গে সঙ্গে আমি এই শুটিংও বজায় রেখেছি।
একটাই মেয়ে?
একটাই মেয়ে।
আদুরে একেবারে। আচ্ছা, বাবা তো দেখছি সবসময় সব আবদার, মানে আজকে মেয়ের জন্মদিন বলে কথা, হ্যাঁ স্পেশাল বাবাকে আগেই আবদার করে নিয়েছে, শোনো আজকে যদি শুটিং এর চাপ থাকে কালকে কিন্তু আমাকে কি ট্রিটটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ দেবে, তুমি আগে বলো।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি এটা 200% আমি পুরো প্রেসের সামনেই বলেছি, 200% কালকে ওর পুরো ট্রিট থাকবে।
আমার দাদিও এসছে বাড়িতে,
তাহলে
হ্যাঁ, তো আমি কুসুমের যেটা বিষয় যেটা বলছিলাম, তো যখন ডান্স বাংলা ডান্সে ও 2018-এ ফাইনালিস্ট হলো, তারপরে ওকে অফার আসলো রানী রাসমণি, তখন ও রানী রাসমণি করেছে। অনেকজন জানেন না ওর মানে কি কি ও কাজ করেছে। ও প্রচুর কাজ করেছে এর আগে, অনেকগুলো মাঝখানে সিরিয়ালস আছে যার নাম আমি নিতে চাইছি না, ওইগুলো করেছে। উনি বড় বড় তারকাদের সঙ্গেও স্ক্রিন শেয়ার করেছে, যেরকম পরাণ বন্দ্যোপাধ্যায় স্যার, ওনার সঙ্গেও ফিল্ম হইচইতে ওয়েব সিরিজ করেছে।
ওয়েব সিরিজ করে।
প্লাস আরেকটা জাস্ট এই সিলেকশন, কুসুম সিলেকশন হওয়ার আগে আপনাদেরকে সবাইকে জানে, অল ইন্ডিয়াতে 22 জন বাচ্চা সিলেকশন হয়েছিল। তুম অর মে একটা হিন্দি বই রিলিজ হচ্ছে 2016-এ জিমি শেরগিলের, 22 জন বাচ্চা রিলিজ, মানে সরি 2026-এ, I am very sorry,
2016 চলা গয়া বাবা।
বাবা বলছে
হ্যাঁ 2026-এ একটা বই রিলিজ হচ্ছে তুম অর মে, ওটাতে হ্যাঁ ওইখানে পুরো অল ইন্ডিয়ার মধ্যে 22খানা বাচ্চা সিলেক্ট হয়েছিল।
ও ওখানেও আছে।
তার মধ্যে কুসুম তানিষ্কা যে একজন আছে, পুরো ফাইনাল সিলেকশন হয়েছিল। আর ও জিমি শেরগিলের সঙ্গে, দিব্যা দত্তা এদের সঙ্গে ফিল্ম করে এসছে। এখনো ফিল্মটা কমপ্লিট হয়নি, ডাবিং বাকি আছে, আর কিছু এটাও বাকি আছে, সেটা হয়তো সেপ্টেম্বর বা অক্টোবরে হতে পারে ওটা। তো ও ওই জায়গাতে স্ট্রাগল করে তারপরে আজকে কুসুম হয়েছে, বাস এটাই বলতে চাই।
আচ্ছা, আবদার কার কাছে বেশি করা হয়, মা না বাবা?
অবভিয়াসলি পাপা, মানে সিক্রেট কিপার।
বকা দেয় না? না
বকা দেয় না, মানে পাপা পাপাকে সব কিছু মনের সব কথা সব জানে, লাইক এভরিথিং।
মা কিন্তু দেখবে, অভিমান করবে না তো?
না, মাও জানে, কিন্তু আমার আবদার সব ডিমান্ড সব পাপার কাছেই থাকে বেশি।
সব বাবা দেখছিলাম, মানে বকাটা তো মানে মার কাছ থেকে খাওয়া হয়, এই জন্য।
হ্যাঁ, বকা মা দেয়, বকার পাটটা মা দেয়, ভালোবাসার পাটটা পাপা।
আচ্ছা, এই জন্য সবকিছু মানে কোনো কিছু হলেই বাবার কাছে আবদার। আর বাবা একদম নির্দ্বিধায়, মেয়ে বলেছে।
হ্যাঁ, ও আসলে ওর ডিমান্ডটা ওরকম, ও একটু মানে খেতে ভালোবাসে, বাস এটাই হলো ব্যাপার।
হ্যাঁ
আর সেই জন্য আমি ঠিক আছে তুমি খাও।
একদমই।
ঠিক আছে, তুমি খাও।
তুমি ছোটবেলায় কি দুষ্টু ছিল?
না, ছোটোবেলা দুষ্ট ছিল না, কিন্তু হ্যাঁ ছোটোবেলার ওর একটা শিডিউল বহুত সুন্দর ছিল। মানে ও খুব ভালো জিমন্যাস্টিক ইয়ে করে, ও একবারে নিয়ার অ্যাবাউট 250 থেকে 300 অব্দি হেড স্পিন করতে পারে।
ও
হ্যাঁ একবারে।
আমার পাপা আমাকে যখন কেউ বলবে না তারিফ, আমার পাপার তারিফেই আমার পেটটা ভরে যায়।
তো
আমার পাপা লিটারেলি সব কিছু এত অ্যাডর, ও কিউটি পাই।
হ্যাঁ, আরে আরে
হ্যাঁ, আমি ওর পিছনে স্ট্রিক্ট দুটো কারণে থাকি, সকালে এক্সারসাইজ করা, যেরকম ওকে নিয়ে যাওয়া বা এক্সারসাইজ করা, আর তুমি খাও, চিট ডায়েট করো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু একটা ডেট করে নাও তুমি।
আচ্ছা,
এখন অঞ্জনা আন্টি যেরকম, অঞ্জনা আন্টি ওর বলে গেল কি ডিসিপ্লিন হতে হয় লাইফে, তো এটা তো স্টার্টিং আছে, যদি আরও ফিউচারে সাকসেসের জন্য তোমাকে সবসময় ডিসিপ্লিন হতে হবে।
হুম হুম।
চিট ডায়েট করো, সপ্তাহে দুদিন করো, এরকম করে চলতে হবে।
মেয়ে কথা শোনে দেখেছি, খুব ভালো।
হ্যাঁ, মেয়ে কথা শুনে, she is very good girl. তো এটাই বলবো কি ও ভালো কাজ করুক। আর হ্যাঁ, আরেকটা ওর একটা জিনিস আছে, বাবা হোক মা হোক যে কি হোক, ফ্রেন্ড সার্কেল যা কিছু হোক, যখনই ও ফ্লোরে যাবে ও কাউকে চেনে না, ও নিজের কাজ ছাড়া আর কাউকে চেনে না। এটা আমি ওর মধ্যে দেখেছি এটা।
কাজের ভীষণ।
আমি অ্যাকচুয়ালি এখান থেকেই তো, মানে আমি অভিনয়টা কোনোদিন শিখিনি। আমি ডান্স বাংলা ডান্স থেকেই যখন আমি সিরিয়াল করেছি, পুরো সব প্রজেক্টের কাছ থেকে একটু একটু শিখেছি। সিনিয়র্সদের কাছে যা আমি শিখেছি, যে ফ্লোরে সবসময় ডেডিকেটেড থাকতে হয়, মেকআপ রুমে যত হাসি ঠাট্টা যেটা ইচ্ছা করো কেন, বাট সিনে সবসময় সিরিয়াস হয়ে যেতে হয়। এই কথাটা আমি খুবই মানি, এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস আমার কাছে।
আর তোমরা যেভাবে আমি শুনেছি তুমি এবং মা মানে সবসময় ওর সাথে থাকো, সেটা একটা বিশাল বড় একটা কাজ না, মানে মেয়ের সাথে সাথে সবসময় বসে থাকা বিশাল বড় ডিউটি তোমাদের।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার তো অফিস আছে, আমি একটা জব করি, গভর্নমেন্ট জব করি।
হ্যাঁ, আন্টি আসে।
তো হ্যাঁ, যেহেতু আমি ওকে সকালে ড্রপ করে চলে যাই, আর তারপরে ওর মা আসে, ওকে সারাদিন মেনটেন করে, তারপর বিকালবেলা আমি আবার আসি, এদের সবাইকে।
হুম হুম। মানে আজকে জন্মদিন বলে সারাদিন থাকা বলেছে ঠাম্মা।
হ্যাঁ, জন্মদিন বলে ছুটি নিয়ে সারাদিন আমাকে থাকতে হয়েছে।
গিফট কি দিয়েছো বাবার থেকে একটু শুনি।
बोलो पापा, क्या गिफ्ट दोगे आप?
না, ওর জন্য একটা গিফট আছে, কিন্তু
বলো বলো।
সেটা স্পেশাল গিফট আছে, সেটা এখন বলা যাবে না।
ওটা হাতিয়ে নিয়েছে,
कान में बोलो, कान में
না না, কাল में तब तो मैं तो वहां पर भी बोल सकता हूँ ना।
बोलो आप।
তোমাকে বলবে না বলে।
না না না, এখানে বলবো না, গিফটটা স্পেশাল গিফট আছে বাস।
বাড়িতে গিয়ে পাবে।
হ্যাঁ, 100%, 100% আজকে রাত্রিবেলা পেয়ে যাবে।
আজই মিলেগা? তো আপনি কি বলে এখন না আমার মনে ওটাই চলতে থাকবে, পাপা কি গিফট দেবে।
এবার শুটিং গেলেও প্যালপিটেশন চলবে, কি দেবে কি দেবে,
হ্যাঁ, শুটিং যখনই কাট বলবে, এ পাপা কি গিফট দেবে আমাকে, এটাই চলবে।
মানে বাবার কাছ থেকে যত ডিমান্ড একদম করে না, পুরো রাজকন্যা একেবারে।
হুম।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন করবো যে এখন কুসুম চরিত্রে দর্শকদের প্রচুর ভালোবাসা, এই মুহূর্তটা যদি বলি কি অনুভূতি, যে এখন যদি কেউ যায় বলে কুসুমের বাবা যাচ্ছে বা কুসুমের মা, যেটা হয়,
হ্যাঁ, ব্যাপারটা কি কি সত্যি
কারণ ছোট পর্দা তো, ছোট পর্দায় বেশি পরিচিতি পাওয়া যায় দর্শকদের কাছে।
একদম একদম। এবার ব্যাপারটা কি কি যখনই কেউ দেখে গিয়ে ও তো কুসুমের বাবা, বা ওর মা সেদিনকে যাচ্ছিল, বললো কি এই ড্রেসটা, বলে কি আমার মেয়ে সিরিয়াল করে, বলে কি সিরিয়াল? কুসুম। বলে আচ্ছা আচ্ছা, কুসুমের কোন চরিত্রটা করে? বলে কুসুমই আমার মেয়ে। বলছে কুসুমই আপনার মেয়ে, কুসুমই। যাই হোক, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কিন্তু হ্যাঁ, দর্শকদেরকে একটাই কথা বলবো কি, যেই পর্দায় আপনি মানে একটা টেলিকাস্ট পুরো দেখছেন, একদিনে টেলিকাস্ট দেখছেন, এর পিছনে অনেকগুলো অনেক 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 খাটতে হয়। আজকে মেয়ের 5 দিন ধরে, 4 দিন ধরে জ্বর আছে, এই জ্বরের মধ্যেও ওকে শুটিং পুরো টোটালি চালিয়ে যেতে হয়েছে। সেই বৃষ্টিতে আসা, শুটিং করা, তার মধ্যে বৃষ্টি পড়াতে আউটডোরও ছিল, সেই ভিজে ভিজে সিনও করেছে। তো এইগুলো সব কিছু করতেই হবে।
রাগি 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 কি না রাগ নেই?
হ্যাঁ, না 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 না, হ্যাঁ আবদার আছে, রাগ নেই।
বাবা তো কিছু বাজেই বলছে না, সব প্রশংসায় পঞ্চমুখ একেবারে।
না মানে ব্যাপারটা এটা আমার মধ্যে সত্যি আমি রাখতে পারি না, রাগলে হয়তো সেটা খুবই একটা সিরিয়াস বিষয়। এখনো অবধি তো আমি রাগিনি কোনোদিন।
মার খেয়েছো কখনো? না।
হ্যাঁ, মার খেয়েছি, মা
মা আন্টির সঙ্গে কথা বলতেই হবে।
মার খেয়েছি আমি।
হ্যাঁ, মার ও মাকে সেদিনকে ওর মা একটা, আচ্ছা ক্যামেরার সামনে বলবো না, ঠিক আছে, জানি
বাস বাস ঠিক আছে না, বাস বাস বাস,
না, মার পিটুনি হয়েছে।
না না পিটুনি হয়নি এখনো, মা জানতে পারেনি ও একটা।
ও বলে না, মা দেখে নেবে
আচ্ছা ঠিক আছে।
পরের কোয়েশ্চেন, পরের কিছু।
ইন্টারভিউটা পরের কোশ্চেন। না যাক, শেষ করবো, এটা অফ ক্যামেরা আমরা জেনে নেবো দর্শক, কারণ ইন্টারভিউতে জানলে মা তখন মানে মা আন্টি তোমাকে লুকিয়ে লুকিয়ে কিন্তু বাবা মেয়ে গন্ডগোল পাকায়, তাই তো?
হ্যাঁ দর্শক সরি আপনাদেরকে আমি ये देखा आपने क्यों बोले ये?
হ্যাঁ, এবার ব্যাপারটা কি কি, হ্যাঁ ব্যাপারটা কি কি, হ্যাঁ ও
বলে দিয়েছি, বকা খাবে। আগে থেকে সপ্তর্ষিকে ভাসানো হচ্ছিল, বা তুমি ভাসবে।
ओ नहीं मत बोलो।
যাই হোক, ও কিছু ভাঙিনি, হ্যাঁ কোনো কিছুই করিনি, ঠিক আছে, সব কিছু ওর মেকআপে সব জিনিস সেট ঠিক আছে, অনেকগুলো কস্টলি সেটগুলো আছে, অনেক কস্টলি সেট আছে, সব ঠিকঠাক আছে, কিছু ভাঙিনি, বলে দিলাম তো,
বলে বাবা তোমার বাবা খুব ভালো, খুব ভালো।
কিছুই বলিনি আমি, আরে বলিনি।
এবার যা বোঝার
কিন্তু ওর মা, হ্যাঁ মা থেকে বাঁচার জন্য ওই সেটটা আমাকেই কিনে দিতে হচ্ছে, আর কিছু করার নেই আমার।
কাঁদছে আজকে একদম কান্না না।
ও হ্যাঁ, পাপা কিনে দিয়েছে।
ওটাই মনে হচ্ছে জন্মদিনের গিফট, মন বলছে।
নেই নেই, ওটা অনেক আগের ব্যাপার।
না না ওটা
আচ্ছা, যাক, খুব ভালো, এরকমই খুব ভালো থাকো, আনন্দে থাকো, আর তুমি যেভাবে দর্শকদের ভালোবাসা হচ্ছে আরো পেতে থাকো।
Thank you, thank you. হ্যাঁ, আর এভাবেই আপনারা কুসুম দেখতে থাকুন। Thank you so much. বাবা, ফ্লাইং কিস দিয়ে দাও।
হ্যাঁ, আপনারা সবাই যে কুসুমকে এত ফেসবুকে এত সব জায়গায় উইশ করছেন, আপনারা এতগুলো এতজন নিউজ থেকে এসেছেন, thank you so much সবাইকে, thank you so much from bottom of my heart, thank you.
খুব cute.
এরকমই মেয়েকে আশীর্বাদ দিন যেন আপনাদের কুসুম আরও ভালো করতে পারে।
আর বলতে থাকো সবাই, সব বলো যে সবাই দেখুন কুসুম।
Thank you so much. সবাই দেখবেন কুসুম 5:30 জি বাংলাতে everyday.
Kiss দে দো।
Thank you so much, tata.
Kusum নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
Kusum নামের মেয়ে।
<laughs>